শাখার ৮ নং ইউনিটের কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের কমিটি, কৃষক দল কমিটি উপলক্ষে কর্মী সভার উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মঞ্চে ধানের শীষের বারবারের নির্বাচিত চেয়ারম্যান, আমাদের বরগাছি শাখার ফ্যান, আমাদের বরগাছি শাখার আমাদের আইকন, বিএনপির আহ্বায়ক আমার বড় ভাই সোহেল ভাই, বিশেষ অতিথি উপস্থিত আছেন বিএনপির সদস্য সচিব নজরুল ভাই সহ ৮ নং ইউনিটের নেতৃবৃন্দ এবং ৮ নং বরগাছি শাখার বিভিন্ন আগত নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই আমার পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে মূলত বিষয় কৃষক দল কমিটি গঠন। ইতিপূর্বে আমাদের ছোট ভাই সোহাগ একটি কথা বলে গেল, আমি না বললে নয় বিষয়টা নিয়ে। আমিও চাই না, আমরাও চাই না যে কোনো গ্রুপের লোক থাক। আমরা চাই ৫ তারিখের পূর্বে যারা বিএনপি ছিল, প্রকৃত বিএনপি, যারা ধানের শীষের বিএনপি, যারা কোনো দালালি করেনি, যারা মানুষের সাথে ভালো ব্যবহার করেছে, তারা বিএনপির কোনো ক্ষতি করেনি, আমরা তাদেরকে চাই কৃষক দলের কমিটি আনতে, এবং আপনারা তাদেরকেই প্রস্তাব করবেন এবং আপনারা তাদেরকেই উপহার দিবেন। আমরা চাই কৃষক দলের কমিটিতে আসুক তারাই। আজকে যারা কমিটি হবে তারা ঘরে বসে থাকবে, এই ধরনের আমরা ব্যক্তিকে আমরা চাই না। আমরা চাই যারা মাঠে কাজ করবে, যেমন একজন কৃষক যারা মাঠে কাজ করে একটা সোনালী ফসল বাড়িতে নিয়ে আসার জন্য, একটা পরিবারকে হাসি ফোটানোর জন্য চেষ্টা করে, হাজারো প্রতিবন্ধকতার শিকার উপলব্ধি হওয়ার পরও তারা কিন্তু একটা দেশ, একটা জাতিকে, একটা পরিবারকে কিন্তু বাঁচায়। ঠিক অনুরূপভাবে কৃষক দলও আমরা চাই এমনভাবে কমিটি আপনারা উপহার দিবেন, বা আমরাও সেটা চাই যেন সারা দেশ, সারা জাতি, ইভেন আমাদের বিএনপির অঙ্গ সংগঠনকে শক্তিশালী করে যেন সামনে এগোতে পারে। আমরা চাই কোনো দালাল, কোনো বিএনপির নাম অপব্যবহার করে, ক্ষমতার ব্যবহার করে যারা চাঁদাবাজ করছে, যারা লুটতরাজ করছে, তারা আমরা দলে কোনো জায়গা দিতে চাই না। আমি আপনাদের এ প্রত্যাশা, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাই বাংলাদেশ সরকারের জিয়াউর রহমানের তারেক জিয়া আবার নির্বাচনে আনবো, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। এই বিএনপি আয়োজিত এই সমাবেশে আমরা একটা পদ দিয়েছেন আপনারা, এটা গুরুত্ব।